আহ সিনাই আলি তো রোদটা যে আরাম লাগছে না, দমে ঠান্ডা পড়েছে তো একটু রোদটা তাপিয়ে এলি আর খাবো। শালা খাবার বেশি আরাম লাগছে, মনটা আছে পরেই ভাত খাবো, এত ঠান্ডা পড়ে গেছে না। তো ই আর কি করছে হজর বজর কি করছে পুয়ানলা
বাইকে আনতেছি।
বাগিয়াই?
হ্যাঁ
হ্যাঁ তো দে ইয়া করে আর খাতা দিবি নাই?
এলে বাইকে হয়ে গেল।
হ্যাঁ তো ঠিকই আছে, আমি তা করতে রোদ তাপতে থাকছি। আর বাবু কোথায় গেছে?
কোন দিকে গেছে কে জানে।
ও হ্যাঁ তো ঠিকই আছে, আসবেক আসবেক বাবু, তাহলে একটু চলে এসে।
হ্যাঁ বলতেছিলি বাবা, আমি কুলহি দিকে গেছিলি।
হ্যাঁ, কোথায় গেছিলি?
হ্যাঁ হ্যাঁ,
কুলি দিকে?
এ বেটা ওটা বসে ঢুকে ঢাকা আছে।
কোথায় খুকুরি ঢাকা আছে?
ধরে দেই
তো এত আগে তোমার গো আমি ভাবলি খরির সাপে ঢুকিয়েছে নাকি,
শালা এটা এটা খুকুরি ঢাকা নাকি ঝুড়িতে?
নাই, ঢাকা রেখেছি।
ও হ্যাঁ, তাহলে নাই বুঝবো
কাজ ফড়কানছে মনে হয়, ওই ছোট স্যার মাটা বটে ঢাকা আছে।
হ্যাঁ তো তাহলে নাই। বাবা ওই পড়াশের পিসা ঘরে রাখ যাবো বলছে কাম করতে, তাহলে যাবো নাকি?
হ্যাঁ কি হলো? কোথাকে?
ওই কোথাকে?
হ্যাঁ তো বর্ধমান তো এই লিয়ায় যে অনেক কাজ আছে বেটা।
ওই বর্ধমান। ইলে একদিন তো একদিন কাম করে পয়সা হবে।
ও তো ওথা গেলে রোজই কাম পাবি।
হ্যাঁ, তা বর্ধমানে এখন আলু কুড়ো কুড়া কুড়ি ব্যাপার আছে।
আলু কুড়া ধান কাটাও মনে হয় টুকু ওদের পরেই হয়।
ধান কাটা ধান কাটা বারো মাস বর্ধমানে ধান কাটা, আনা ঝাড়া মন্দা।
ও তো হ্যাঁ বেটা, মা তো ঘরের ছানা হয়ে বর্ধমান যাবি তো টুকু
হ্যাঁ তো হ্যাঁ বাবা, এখন না চললে কি করবি, হাঁড়ি টাঙ্গাইন যাবো তাইলে।
ওইটাই তো দেখ।
এই দেখ বসে খাওয়া ক লোক, তুই এক লোক আর মা এক লোক, দু লোক হলিস, আমি তিন লোক, বহুটুয়া চার লোক আর ছানা দুটুয়া, তো ছ লোক বসে খেলে কুলাবে।
হ্যাঁ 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 আরো ছানা দুটো। হ্যাঁ তো বটেই, তো আমরা চার লোক। হ্যাঁ বটে, ছ লোক নাই তোরা অবশ্য একদিন আট দিন কাজ পাচ্ছিস, তো সেই একদিন কাজ পাচ্ছিস।
তাহলে হ্যাঁ ওটা বলি আমি আর বহুটা যদি যাই বর্ধমানকে তাহলে টুকু ভালো হতো।
হ্যাঁ
মানে
তো ওইটাই তো রে বাপ, আর ছানালা রইবে না নাই,
ছানা গেলে কোনো মতে রাখবি না, টুকু মেনটেন করিয়ে।
ওইটাই তো ছোটটা আরো বেশি আইন করে।
তো আইন করলে ওইটুকু অন্ধ কচ করে রাখে বেশি না দু মাস মতন, তারপরে তো ঘুরে আসবো ওর সঙ্গে।
তো কবে যাবি তাইলে?
কালকে কালকে আজকে ভরে, হ্যাঁ মানে কালকে,
কালকে? মানে আজের ভোরে? কালকের ভোরে তবেই
হ্যাঁ মানে কালকে মানে কি আজ আজকের ভোরে, হ্যাঁ এই রাতটা কমসে থেকে তারপরেই বাইরে চলে যাবো।
এই রাত্রে? হ্যাঁ হ্যাঁ এই আজকে, হ্যাঁ হ্যাঁ এই রাত্রে ভোরেই চলে যাবি। তো ওদের সঙ্গে গল্প হয়ে গেছে?
গল্প হয়েছে এখন দেখ মানে অভাবটা বড় জিনিস।
তো কত কত করে বেতন দিবে
বেতন তিনশো করে বলেছে আর একবার খাতে।
খাতে? ন আরো চালও দিত যে আগে দু কেজি করে আগে চাল দিত।
হ্যাঁ তার মানে তার মানে চাল যদি নাই খাস তাহলে চাল মানে ওরা সেই বলে কহি ওদের সঙ্গে
ও হ, তাইলে ঠিকই বটে অবশ্য। তিনশো করে দু লোকের ছশো আর চার কেজি চাল, তো চার কেজির নাই খাই ফুরাতে পারবি।
ছশো। হ্যাঁ তবে যে তাহলে নাই
তাইলে অবশ্য আর বর্ধমানে বারো মাস কাজ।
বারো মাস চার চিরকাল নিরম ধরম নাই তালাদের।
হ্যাঁ তো পৌষ পরবকে শুনিলে শুনিলে পৌষ পরবকে হলেও ঘুরবি, দেখ ছানা পোনালে জামা প্যান্ট ট্যান্ট খুঁজবে আমি কোথায় কোথায় লে দিব।
হ্যাঁ ও হ্যাঁ তো তকতে চলে আসবো।
হ্যাঁ তারপরে ঘুরে যাবি তখন।
হ্যাঁ তখন তাহলে ওই গল্প হেন।
হ্যাঁ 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 তো ঠিক আছে, চ সিনান খাওয়া কর, যা সিনাতে যা।
হ্যাঁ হ্যাঁ নাই সিনা মানে দু চারটে জামা প্যান্টকে কাচবো এখন, কাচিয়ে রাখতে হবে।
হ্যাঁ তো যা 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 যা।
হ্যাঁ
হ্যাঁ ম যা তো, হ্যাঁ ওইদিকে ভাত টাত বাঁটবি যা।
হ্যাঁ তো যাচ্ছি।
হ্যাঁ যা।
রে বাবা ছাতা টাছা নিল না ভেঙেছি যে শালা এই আড়িয়া গরু ওই জন্য বলে রাখার না। একদিন আড়িয়া গরু পালাইছিল হালা, সেদিন গেছে ছাতাটা ভেঙে। এখন বর্ধমান যা খাটতে যাবো তো রোদ টোদ তো লাগবে কি না তাহলে। ও বাবু আনলি নাকি রে?
হ্যাঁ
আর এত চাঁড়ে প্রাইভেটে লালি যে বাপ
চাঁড়ে ছুটি দিল আজকে।
চাঁড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ তো বলে প্রাইভেট মাস্টার পয়সা বলেছে, ওই জন্য চাঁড়ে ছুটি দিল আজকে।
হ্যাঁ তো রে পয়সা বলেছে তো পয়সা তো দিতে হবে বল। ও এখন যেমনি হোক চাষের মতন তোদের পেছনে লাগিয়ে আছে না বারো মাস। তো ব্যাপার হচ্ছে দেখ বাবু পয়সা দিব তো দেখ এই দুটি ধান চাষ করিয়েছি তো এটা ঝাড়াঝাড়ি করতে দেব, এটা আমার খাতায় কুলাই নেই বল। আরো বলছে পয়সা তো দিতেই হবে। তো ও তো জানে নাই না যে ওদের কতটুকু চাষের ব্যাপারটা, কত কষ্ট হয় বাবু দিন যাচ্ছে দেখ। কাল সকাল হলেই আমরাকে নাই নাই ইয়া যা যা যা
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, কালকে কি দিয়ে
কই রে কালকে কোনো
এখন বললিস তুই?
না কোনো নাই, যা পা হোটেল আসতে যা রাখ যা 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 যা।
হ্যাঁ
ছাতাটা ভাঙলি রে বাবা, এই ভাঙা ছাতা নিয়ে যেতে হবে, কোনো করার নাই। নাই যা ঘর থেকে ব্যাগ থালি গিলে রাখ যা দেখি
কোথায় যাচ্ছে তো?
কি কথা যাচ্ছি তো খালি ঘরটা ঢেকে থাকতে হবে। কোথাও যাচ্ছি কোথাও যাচ্ছি বলছিস
কোন হোক বললে তো তোমাদের তোমার এখন কোন আমাকে নিতে হবে ওটা বললে হবে না।
তো লে যা তুই কি কথা কমল দুটো চারটে ঢুকা আর ওই কান কাটা ঘেটা আছে ওগুলা সকালে কাচিয়ে দিয়েছিস না জানা পাচ্ছি ওগুলা ঢুকা যা।
হ্যাঁ তো দোকান দিছি সব থেকে।
হ্যাঁ ওইগুলা নিবি জামা প্যান্ট গিলে আর তোর দুটি ভিতরে আর ওই কাঁথা কম্বল গিলা ভিতরে ওই জামাটা নিবি লাল জামাটা।
হ্যাঁ হ্যাঁ তো লিবো ওটা থেকে নিবি।
হ্যাঁ আর ওই জিনিস এক প্যান্টটা ঘেটা আছে ওটা নিয়ে নিবি।
হ্যাঁ মান তোরা কোথায় যাবি?
না রে কোথা যাবো কোথাও নেই, কোথাও যাবি
না এখন বলতে এলি যে ভিতরে আসবে গে।
না কোথাও নাই, ওটা এমনি রে পাঠ করে বলি রাখ না তো সেই রোদটা ঘাটা আছে না রংটা চলে যাবে রংটা চলে যাবে কদিন না কোথাও নেই।
না বলতে আসিলিস।
যা যা কুলির দিকে হাই দেখ হনু নাচা তো নাকি এসেছে, যা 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 যা।
হ্যাঁ
এই ভালো বটে, ইয়ার জন্য সব কাণ্ড আমার ঘরটায় ঘটে। আরে বাবা ওটা তোরা বলার কি আছে? হ্যাঁ অত কথা যাচ্ছে কে তো যেটা আছে। আরে বাবা লে এখন বাবুটাকে তো বুঝালি যে কোনো মতে ছোটকা হলো বুঝবে, বলে ছানা গিলা বলবো না, চুপু চুপু বাইরে চলে যাবো ঘরে, কিন্তু তুমি বুঝবে নি। আর রাজ ও আছে। হ্যাঁ পরব দাঁড়িয়ে লাগিয়েছে নাই, বলছি ওর দিদি দাদুর কাছে ছানা গিলা রাখিয়ে দিব, থাকবে।
হ্যাঁ তো আমি আর আছি কোনো জবাব দিলেই বলছি।
হ্যাঁ তো যা ডেলিভারি যা, তোর গাড়িতে ডেলিভারি যা, হ্যাঁ যা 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 হ্যাঁ যা যা।
ঠান্ডাটা পড়লো আর যে কাশি হয়েছে না,
তোমাদের তো সবসময় কিনে বসে কাম।
তো কি করব দেখ, আমি বুড়া লোক, কি কাজ করতে পারবো? তো বলছি কি,
কি
আজ বাবুরা নাকি বর্ধমান যাবে, তো একটা কুকুড়া ঢাট টাকাই কাটিয়ে দে।
আগে ঢাকা রেখেছি আমি,
হ্যাঁ তো ঠিকই করেছিস, কাট। দেখ এরা এখন বর্ধমান যাচ্ছে, কবে আসবে কোনো ঠিক আছে? তো কুকুড়া ঢাটটা কাটবি কেন না সবাই খাবো, বাবুরাও খাবো আমরাও খাবো। রাতে গিলাকে বলিস না। হ্যাঁ
ওরা ভুলাতে কি করে পারবে?
ও ঘুমায় রইবে, ওরা চলে যাবে, তুই যা কাঁদবে ওখানে ওটা তখন দেখা যাবে, ওরাকে ভুলাই নিব।
আর তারপরে কাঁদবে তখন,
দেখ ঘরে থাকলে কোথায় টাকা পয়সা পাবি?
সেটা বটে।
আর আটা আছে?
আছে।
তাহলে আজ লুচি আর মাংস হবে কেন?
হ্যাঁ
লুচি থাকবি, তেল বাবুকে পাঠাবো আনতে, তেল নিয়ে আসবে। তো তাহলে যা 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 ঘরের কামলা করবি, যা যা।
বারে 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 জাড় পড়েছে মা শালা, এইখন সকাল হইল তো দাঁড়াচ্ছে, মানে বর্ধমান খাটিব কি আমার এই গাটা এখন চলাফেরাটাও অসুবিধা হয়ে গেছে। আর শালা প্রাইসার আরো আসি ঢুকে গেছে আমাদের গায়ের কুলি মুড়া, বারবার ফোন করছে। আর ইয়ার আমাদের যে জাড়কাতরি উঠে এত ঘুম ইয়ার, আরে বাবা বিটি ছানার কি এত হাফাড়িয়ে ঘুমাবার বটে সারা রাতটা উঠতে হবে কেন? ছোড়া ছোড়া তোড়া আপনি দিবে বাপ মাইরে আজ। তবে নাই যে জাড়ার পড়িয়েছে উপায় নেই, তো আমারও শ্বাস লাগছে সকালে বাইরে যাতে ঘর টানলে, আর ছানা গিলা ঘুমায় আছে তেমন এটাই ঠিক হয় না তো শালা ছানা যদি উঠে মানে ব্যাগ রাখতে সহজ নাই নেই বাবা ওরা বাড়ি হাটের দিকে দেখাচ্ছে, ওরা ভাবছে কি আমরা নাই নেই বাইরে তবে দেখি কত ঘুমাচ্ছে, দেখি না তো নাই উঠবে কোন দিকে আছে দেখতে হবে। এই অত ঘুমালে হবে, হাফাড়ি তুই ঘুমাচ্ছিস সারা রাতটা, ওরা তখন এসে বলছে তো তার যেতে হবে না।
থানা নাই পেয়েছি, উঠে আছি তো।
হ্যাঁ তো চ তাড়ে সন্ধ্যা দিন সব ঢুকান দিন।
হ্যাঁ ঢুকানছি চলো।
হ্যাঁ চ এখন বাবুরা ঘুমাই আছে বুঝলিস।
হ্যাঁ তো চলো।
হ্যাঁ আর এটা আমি লিখছি চ।
চ চ চ বাবা, এত কথা ঢুকাইছে বটে, কাণ্ড বটে, পড়বি সারা পড়িল রে মরলি রে।
তেমন বাবুরা ঘুমাই উঠে নাই।
বাবুরা বাবুরা ঘুমায় উঠতে গেলে এখন বেদ আছে, তখন ছোটটা যদি নাই থাকতে মানে আর এই এই বাড়ির পাশে চ, এদিকে চ, ওরা ভরছে, চ চ চ চ, আগুনটা টুকটা নিয়ে দিয়ে আমি।
হ্যাঁ তো চলো চলো। হ্যাঁ তো চলো। হ্যাঁ তো আসি আসি।
সারা ছানা গিলা ঘুমায় তো ঘুমায় থাক না, তোর উঠে যাওয়ার আপনি যদি ভুল হবে।
বাবুরা তো চলে গেল, আর এখন তো লাতিরা এখন উঠবে, কত যে কাঁদবে বুঝাতে পারবো না নাই। যাই হোক উয়া দিদি বুঝাবো, বড়টা তো উয়া দিদির ঠিকই থাকে, ছোটটা তো আগে কোনো হোক করে ভুলাবো আর কি করবো। এদিকে বর্ধমান না গেলেও আর হচ্ছে নাই।
হ্যাঁ লালু, বাবারা কোথায় গেল?
কোথাও যাইনি ভাই, দাদু ঘরেই আছে।
নাই
আছে আছে, চুপ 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 আছে। শুন শুনিয়ে শুনিয়ে শুনিয়ে, তুই কাঁদলে তোর ভাইও কাঁদবে। কোথাও যাই নাই, ওরা ঘরে আছে, ওরা ঘরে আছে।
তাহলে আমি কো দেখতে পাচ্ছি
ও আছে রে, কোন দিকে বিলাত ঝিটকে না কি করতে গেছে
না, কোথা গেছে?
না যাই রে, জানো দেখি পেন জামাটা তো আছেই মনে হয়।
কালকে বলতে দিল, বলছে ব্যাগ দিয়ে বলছে সব কিছু ভিতরে
কি বলছিল, কোথায় গেল রে? না যে চুপ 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 চুপ, আছে আছে, শুন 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 শুন,
না গেছে। কাঁদে না কাঁদে না, চ চ মুড়ে খাই নেবে আর প্রাইভেটে যাবে।
যা চিনি মুড়ি দিবি, যা যা যা, চিনি মুড়ি চিনি মুড়ি খাই যা যা যা, তো দিদি দিবে যা।
চ।
ছানাকে ছাড়ি দিয়ে গেছে এত বেশ, এখন এই বড়টা তো উঠেছি এক তো কোনো মতে ভুলাভুলি করে প্রাইভেট পাঠাবো, আর ছোটটা তো ঘুমাই আছে, উঠলে আর কত যে আইন করবে বেজ। এ আমার আমাদের যত হয়েছে তো আরো না গেল এদিকে আর কি খাবি, আমরা তো কোনো কাজ করতে পারছি না, যাতে হবে গেছে ঠিকই করেছে, যেই করে করে বুঝাই। বাবু আলি রে,
হ্যাঁ এসেছে। কই বাবা আলিও?
তো বাবারা তো নাই আছে ভাই এখনো, আসবে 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 আসবে, শুন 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 শুন, আসবে আসবে, কাঁদিস না, চুপ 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 চুপ, আসবে আসবে আসবে, তোর মাই বাবারা আছে, কোথায় গেল?
হ্যাঁ আমি জানি তুই বিদায় বলেছিস।
আছে আছে, হয়তো কোথাও গেছে, চুপ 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 চুপ, শুন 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 শুনিলে আমার কথা শুন। তোর মাই বাবা কোথায় গেছে আমি বলে দিছি, তোর মাই বাবা বর্ধমান খাটতে গেছে, আলে তোকে একটা স্ক্রিন টাচ ফোন কিনে দিবে বুঝলিস, নতুন জামা প্যান্ট দিবে, একটা স্ক্রিন টাচ ফোন কিনে দিবে, আর প্রাইভেট যাসিন একটা নতুন সাইকেল কিনে দিবে। কাঁদিস না, চুপ।
আর কবে আসবি বাবারা?
পোষ পরাবে আসবে, পোষ পরাবে, সেই মকর ডুব দিয়ে তখন জামা প্যান্ট দিবে, তার আগে কাঁদিস না, ভালোভাবে লেখাপড়াটা করতে থাক বুঝলিস।
হ্যাঁ না, তোর ভাইকেও বলিস না, বলাছেই যদি তোর ভাই সুঝাই না বলাছে, মাই বাবারা বলাছেই তো ঘরেই আছে।
অতদিন আমি নাই পারবো, আমার যাবো কাজ করতে।
শুন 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 শুন, তুই কোনো কাজ করতে পারবি? তাহলে তো তোকে নিয়ে যাইতো, তুই তো ওদের ডিস্টার্ব করবি।
আমি ওটাই থাকবো না আমি।
নাই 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 শুন শুন শুন, চুপ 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 চুপ, ভাত খাবো তো, ভাত খাবো তো, ভাত খাবো তো, ভাত খাবো।
আমি নাই খাবো ভাত।
না না আমার রাগাইস না, চো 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 চো।
মা বাবা নাই, আমি নাই ভাত খাবো।
শুন শুন লুলু ভাই, রাগাইস না, চো চো ভাত খাবো চো।
এত কাঁদছে না তো যাও আর মামা ঘরকে লেগে দাও।
তো তুই ভুলাতে নাই পাচ্ছি?
হ্যাঁ আমি নাই পারবো।
ও
দমে কাঁদছি বলছি বস আমার নাই যেতে হবে, আমার যত হয়েছে জ্বালা।
তোর কি জ্বালা, ছোটটাও কাঁদছে?
দুজনেই কাঁদছে।
ও তো তাহলে কি করা হবে?
লেগে দাও ওর মামা ঘর, না করো ফোন করো।
আমি আমি তো লেগে দিতে নাই পারবো, আমি নাই যাবো এখন কাম ছাড়ে।
ছোট টাকা বিস্কুট চকলেট দিলে ভুলছে, বড়টা নাই ভুলছে না।
ও তাহলে বড় ছোট টাকা রাখতে পারবি?
হ্যাঁ
তো তাহলে আমার এখন যাওয়া নাই হবে, তো এত কাজ পড়ে রয়েছে, দেখি ও আর যদি ওর মামা আসে তো নিয়ে যাবে, আজ ফোন করে দেখবো।
তাহলে ফোন করো।
তো তারপরে এখন কোন দিকে গেল?
খেলতে গেছে এখন,
যা ভুলাই ভুলাই ডাকিয়ে দু পাঁচ টাকা দিয়ে ইয়া করে ভুলাই ভাত টাত দুটি খাওয়াবি যা, মুড়ি তো নাই খেলো যা।
যাচ্ছি।
হ্যাঁ ভাত টাত খাওয়াবি যা।
বাবু আয় রে, কোন ধারে গেলিস? এই কাজের সময় বোকা এটা সাথে ঘুরে বলছিস, জলদি করে আয়, কোন ধারে গেলিস?
তুই আর কি দিলাসি সব সময়?
হে রে চন্ডা লাইনা করলে এখন তো ঘুরেই বলছিস, তখন তিনবার খাচ্ছিস, আজ বোকা এই কামলা কে করবে রে? ওটা তো জানিস না নাকি? এটা সাথে ঘুরে বলছিস সব সময়। এই কামলাটাও করিয়ালে তারপর যথা যাবি যাবি, ওটা আমি মানা নাই করি তোকে। বৈশাখ মাসে বিয়া ঢুকালে তুই বুঝবি, বহু সঙ্গে তুই করে খাবি, এটা তো বুঝলিস তুই না এখন, আর এখন তুই বুঝবি বোকা চোদাটা। এই কাম গিলে করলে আর যথা যাবি চবি তুই। পুয়ালা খানে আনো রে, তো ডানে ভালছিস কেন? জলদি করে খানে পুয়ালা। হে রে জলদি জলদি জানো হনুর মতন কি ভালছি রে ওখানটাই? ইয়ার
অত দিলি তাও তোর হচ্ছেই নাই।
ছোটা পোয়াল দিয়ে তুই ইয়া হয়ে গেলিস।
ছোটা করে গুনি দেখ
তোর খেলতে যাওয়ার বেচ আছে, দে ফটফট দে ফটফট দে। মান্য ইয়ার বুদ্ধি শুদ্ধি কোনো নেই।
চুপ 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 বাবু চুপ, বেলুন কিনে দিব।
এই বনগরুর সঙ্গে আর হবে কি নাই? এখানে উঠান দিল দু চারটা, খানান দিল চলে গেল। এখন কোন ধারে যে গেল, একে ঘড়ি ঘড়ি পালা আছে ও আমাকে দমে রাখলে জানিস কি যে করবো বলছি। কে যে আর আসছে গান গায়ে গায়ে শোনা আছে যেমন ও যা বটে বটে আমার কাম আমি দিই। ও কখন গেল?
কই হে, এই যে পোয়াল পালয়ের উপরেই বসে আছো?
ও হবে আয়ালে ওই যে নামছি নামছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ দেখুন আমারও
দাঁড়াও, এই যে নামছি। কি বলবে, আমাদের এলে এখন পয়সা হয়নি বুঝলে না।
ও তো এই তো এখন আর একাই উঠে আছে, যার কে খাইয়ে দিছে তোমাকে?
ওই তো দু চারটে খাইয়ে দিয়েছি আর আমাদের বুচ্চোর পালান দিছি।
ও জামাই ছানাটা?
হ্যাঁ। তো কি বলছো বলে?
ও তাইলে বটে। এই তোমার লাতিকে আনিয়ে দিলি।
কেন কি হলো?
শুনো ভাই, যে কাঁদছে না, আ আর তোমার বিটি আর তোমার জামাই চলে গেছে বর্ধমান, বুঝলে তো?
কি সেয়ার জন্যে?
সেই শালা দমে কাঁদছে, শালা নাগর শালা বলি প্রাইভেট কামাই হবে, চুপ দে, চুপ চুপ। তোমারও ইয়াকে ভুলাবে, ওই মারো ভুলাবে, জামাই ছানাটার সঙ্গে ভুলবে, ইহা করে ভুলাই রাখবে, ভুলাই চুকাই।
আর তাহলে কবে গেল ওরা বর্ধমান দিকে?
এই কালকের ভরে গেছে তো কি ই মহা করলে ছোটটাকে তাও চকলেট বিস্কুট দিয়ে তোমার বেহানে ভুলাই রেখেছে, বুঝলে তো?
হ্যাঁ।
ইয়া ই তো আর ই বুঝছে না সব কিছু। তো বলছি, তখন বলছি তোর মামা ঘর যাবি? তখন বলছে হ্যাঁ যাবো। তো তাহলে মারো ইয়াকে ইয়া করে দিবে, আমি আমি আর দেরি নাই করবো ঘরে তোমার।
তো হ্যাঁ বাবু, তো কাঁদছি কেন রে?
তাহলে মারো ইয়াকে দিয়ে আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাইও না, থামো, কুকুরিটা কাটবো না, মাংসটা খাইয়ে যাবে।
কি? ও খুকড়ি তো নাই না, তুমি আরো পুয়াল বসে আছো।
তো পোয়াল বসে এইটা বড় ব্যাপার লয়।
ও তাহলে খুকড়া কাটবে?
হ্যাঁ তো থাকে না।
ও হ্যাঁ তো চলো তবে, চলো।
চলো ভাই, চলো ঘর দিকে, চলো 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 চলো।
হ্যাঁ তো চলো তবে।
চুপ চুপ চুপ, কান্দি না, তো একটা গান বলি, চুপ চুপ, গান বলি, চুপ।
চুপ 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 চুপ।
অত কান্দিল না, কান্দিল হবে।
তোর দাদু একটা গান বলে দিছে, তোর দাদু একটা গান, তোর মামা দাদু একটা গান বলে দিছে।
চুপ দিয়ে থাক, চুপ। বেহায়ালে কুকুড়া মরাবো হে, বেহায়ালে কুকুড়া মরাবো, আর বেহায়ের সঙ্গে খাইয়ে ধুয়ে, আর বেহায়ের সঙ্গে খাইয়ে ধুয়ে গোটা গাটা ঘুরিব, বেহায়ালে কুকুড়া মরাবো।
আচ্ছা তারপরে ভাই গোটা গাঁটা ঘুরিব, ঘোড়া মরাবো। চলো চলো ভাই।
হ্যাঁ চুপ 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 চুপ, ওটা হবে না, চুপ চুপ চুপ।
চলো চলো চলো, দেখো ভুলে ভুলে গেল, ভুলে গেল, ভুলে গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছে ভুলে গেছে, চলো চলো।
চলো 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 চলো।